দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে ভালোবাসার শুভেচ্ছা। আজ আপনাদেরকে নিয়ে এসেছি পানি ফল এর জমিতে। এখানে পানি ফল তুলছেন কৃষক, বাবা ছেলে। আমরা আজকে তাদের কাছে জানবো যে পানি ফলটা কিভাবে চাষাবাদ করে, কোন মাসে চাষাবাদ করে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আমরা দেখছি যে আপনারা পানি ফল তুলতেছেন। এই পানি ফল সম্বন্ধে যদি বলতেন যে এটা কোন মাসে লাগাইতে হয়?
হ্যাঁ, এটা যে যে ইরি ধান কাটে যে জ্যৈষ্ঠ মাস পরে ওই পানি, আকাশে পানি টানি এ যখন জমিনে লাগে যায়, এই তখন এই গাছ টাছ তুলে নিয়ে এসে লাগানো হয়।
আপনার এখানে কত শতক এই জমিটা?
এখানে আছে আমাদের এখানে এই 1 বিঘা।
এখানে দেখছি যে আরো অনেকেই পানি ফল চাষ করছেন এখানে।
হ্যাঁ, এখানে অনেকে আছে, যাদের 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 জমি আছে তারা তারা আবাদ করতেছে। একবার লাগালে যে ইরি ধান যেরকম 3 মাস লাগালাম, এই 3 মাস পরই শেষ।
হ্যাঁ, এটা এখন কোন মাস পর্যন্ত পাওয়া যাবে?
এটা এই মাস পর্যন্তই পাওয়া যাবে, এই মাস লাগবে না, আর দুইবার তুললে শেষ।
আর দুইবার তুললেই শেষ।
হ্যাঁ, এখন একবার আর একবার উঠলে শেষ। এখন গাছের অবস্থা খারাপ।
কেউ যদি নতুন কোনো জমিতে আপনার চাষ করতে চায়,
আগে এই বিছন দিতে হবে, বিছন দেওয়ার পরে যে গাছটা ওই বিছন হবে, হওয়ার পরে তখন নিয়ে এসে লাগালে হবে।
এগুলো তো কচুরি পানার মতো, তাই না?
হ্যাঁ, এগুলো কচুরি পানার মতোই।
যদি এটার পরিচর্যা বলেন, কোনো পরিচর্যা করতে হয়, মানে কোনো যত্ন?
যত্ন মানে এগুলো যেরকম এই যে নেলান খোড়ান করা লাগে, তারপরে যে জমিনে যেরকম ইরি ধানে সার দেওয়া লাগে, ধানের জমি যেরকম সার যেরকম ওষুধ ওই রকম দিতে হবে, তাছাড়া আবাদ হবে না।
তাই
পোকা ধরবে, কারেন্ট পোকা আসবে, কুস্তি পোকা আসে পানির মধ্যে।
এখন যদি বলি খরচ কেমন হচ্ছে এই যে এক বিঘা চাষাবাদে,
1 বিঘা চাষ আবাদে খরচ আমার হয়েছে, এই মানুষের জমি, এটা বুঝতে পারছেন, এটা আমাদের জমি না, মানুষের তো আমি চাইনা নিছি। তো 3000 টাকা চাইনা, 2000 টাকা হাল বোয়া, তারপরে সার খোল আছে 2000 টাকা।
এখন পর্যন্ত কত টাকার বিক্রি করছেন?
এখন একবার, এবার প্রথম, এবার প্রথম একবার 3 মণ তুলেছি, একবার 3 মণ তুলেছি, দাম পাইনি।
এবার প্রথম। দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাবো যে পানি ফলটি গাছের কোন অংশে থাকে। আমরা কৃষকের কাছে জানবো এই পানি ফল গাছের কোন অংশে কিভাবে সংগ্রহ করা যায়। আপনারা দেখছেন পানি ফলের জমি। আমাদেরকে এখন কৃষক দেখাবেন পানি ফল গাছের কোন অংশে থাকে।
এই যে গাছের যেরকম নাল ধরে এরকম এই গাছের গোড়ার মধ্যে এই যে একটা একটা, এখানে একটা, এই যে একটা।
দর্শক, আপনারা দেখছেন যে পানি ফল কোন জায়গায় থাকে। এখানে কয়টা আছে?
এই যে এখানে এখানে চারটা আছে, একটা, দুইটা, তিনটা, এই যে একটা, চারটা।
চারটা। এখন তুলবেন কয়টা?
এখন আমি এই চারটাই তুলবো, যেহেতু পুরো হয়ে গেছে, সময় শেষ হওয়ার।
চারটাই তুলবেন, পুরো হয়ে গেছে। ধন্যবাদ। দর্শক, আপনারা জানতে পারলেন পানি ফল চাষাবাদ সম্বন্ধে। আশা করছি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।